মাস্টারমশাই, আপনার নাম কি?
আমার নাম ধীমান দাস।
আচ্ছা, আপনি কি 2016 এসএলএসটির একজন চাকরি করতেন?
হ্যাঁ, আমি 2016 9-10-এ চাকরি করতাম।
নবম দশম শ্রেণীতে চাকরি করতেন।
নবম দশম।
তার আগে আপনি অন্য কোথাও চাকরি করেছেন?
হ্যাঁ, আমি তিনটে প্রাইভেট স্কুলে তার আগে চাকরি করে এসেছি।
আচ্ছা, এই এসএলএসটির যে মানে এসএসসি যেটা 2016, সেটা ছাড়া আপনি অন্য কোথাও চাকরি পেয়েছিলেন কি?
হ্যাঁ, 2016-র আমি যখন 9-10-এ জয়েন করলাম, তারপরে আমার প্রায় পাঁচটা অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে বিভিন্ন ডিপার্টমেন্টে আলাদা আলাদা, যেমন PSC assistant master, PSC miscellaneous clerkship, upper primary, আর আরও লোয়ার ডিভিশন ক্লার্ক, বিভিন্ন এরকম প্রায় 4-5টা চাকরি আমার এসছে।
কি কি? হুম।
কৃষি প্রযুক্তি সহায়কের অ্যাপয়েন্টমেন্ট লেটার, এরকম 4-5টা চাকরি আমি কিন্তু ছেড়ে দিয়েছি সেই সময়, যেহেতু আমি এখানে চাকরি করতাম বলে।
আচ্ছা, এইবারে হচ্ছে যে এই যে একটা ব্যাপার হলো যে 2016-তে আপনাদের আদালতের রায়ে এই মুহূর্তে চাকরি চলে গেল, তারপরে 2025-এ সম্পূর্ণ একটা নতুন পরীক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আপনাকে যেতে হলো বা আপনাদের মতন অনেক শিক্ষককে যেতে হলো, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমরা তো প্রথম থেকে, যখন আমরা প্রথম 22শে এপ্রিল হাইকোর্টে যে ক্যান্সেল হয় প্যানেলটা, তখন কিন্তু আমরা কেউ জানতাম না, কারণ আমরা কেউ ওই কেসে পার্টি ছিলাম না। ওখানে পুরো কেসটাই ছিল শুধুমাত্র যারা টেন্টেড, মানে দুর্নীতিগ্রস্ত হয়ে চাকরি পেয়েছে তাদেরকে নিয়ে কেস। হঠাৎ করে আমরা মানে আকাশ থেকে পড়লাম যে আমাদের চাকরি বাতিল। তারপরে আমরা সুপ্রিম কোর্টে গেলাম, সুপ্রিম কোর্টে আমরা প্রমাণ দেখালাম যে আমরা কোনো কিছুই করিনি, আমাদের নামে কোনো অভিযোগ নেই, আমাদের কোথাও সিবিআই লিস্টে নাম নেই, কোথাও বাক কমিটি যে করেছে সেখানে কোথাও নাম নেই। তবুও আমাদের এপ্রিল মাসের 3 তারিখে এই বছরে আবার সুপ্রিম কোর্ট প্যানেলটা ক্যান্সেল করলো। কিন্তু সেখানে সুপ্রিম কোর্ট বলল, হ্যাঁ, যারা কোনো দুর্নীতি করেনি তাদের জন্য পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক। তো সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট একবারও বলেনি যে 2016-র বা আদার এই 2025 একসাথে পরীক্ষা নিতে, কোনো রেগুলেশনই বলে দেয়নি। তখন থেকেই আমরা এসএসসি কে বলেছি, দাবি জানিয়েছিলাম যে সামান্য কিছু পরীক্ষা, কিছু একটা সিস্টেমের মধ্যে আমাদের আবার পুনর্নিয়োগ করা হোক, কিন্তু এসএসসি সেটা মানেনি।
মানে এই যে একটা এখন কন্ট্রাডিকশন তৈরি করা হচ্ছে যে 2016 বনাম 2025, তার মানে তো 2016 যারা চাকরি প্রার্থী বা যারা শিক্ষক ছিলেন তারা পরীক্ষাতেই বসতে চাননি।
একদমই না। আমরা চেয়েছিলাম যদিও পরীক্ষা হয় তাহলে শুধুমাত্র 2016 যারা ছিল এবং আমরা যারা চাকরি করছি এবং ওয়েটিং লিস্ট যারা ছিল তাদের মধ্যে একটা পরীক্ষা হোক, সেটা এই যে 17,000 সিট ছিল 2016, সেই সিটের মধ্যেই পরীক্ষা হোক, বাদ বাকি তারা আর কেউ পরীক্ষা দেবে না, তা এই এদের মধ্যে পরীক্ষা হয়ে একটা পুনর্নিয়োগ হয়ে যায়।
আপনারা কি এ বিষয় নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, আমরা প্রথম থেকেই 2025-এর যখন গেজেটটা বেরোলো 29শে মে এবং নোটিফিকেশন বেরোলো 30শে মে সময়, আমরা তখন থেকেই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছি যে আমাদের আলাদা পরীক্ষা হোক।
একসাথে পরীক্ষা না হোক। হাইকোর্টেও দ্বারস্থ হয়েছে, কিন্তু হাইকোর্ট বলেছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট দুজনেই বলেছে যে আর্টিকেল 12 বডি এসএসসি, তারা যেটা করবে সেটাই ঠিক।
এইবার যেটা সমস্যা দেখা যাচ্ছে যে কোথাও গিয়ে ইন সার্ভিস বনাম ফ্রেশার এরকম একটা লড়াই তৈরির চেষ্টা চলছে যে ওরা রয়েছেন বলে আমরা পাচ্ছি না। আপনি কি সত্যি মনে করেন যে ইন সার্ভিসদের প্রতিদ্বন্দ্বী ফ্রেশাররা?
না, কোনো সময় না। ওরা আমাদের ভাই বোনের মতো, ভাই বোনের বয়স। আমরা চাই ওরাও চাকরি পাক, কিন্তু আমরা চাকরিটা হারিয়েছি, তো সুতরাং আমাদের নিয়োগটা যেন সম্পূর্ণ হয় এবং ওরাদেরও যারা যারা আছে, এতগুলো সিট আছে, 35,000 সিট আছে, তার মধ্যে আমাদের হয়তো 15,000 জন চাকরি এখন আনটেন্টেড আছে, তাও সবাই হয়তো পরীক্ষা দেয়নি, 13,800 মতো পরীক্ষা দিয়েছে। তো 13,800 সিট যদি বাদ দেওয়া হয় তাও 22,000 সিট থাকে। সেই 22,000 সিটে থাকুক না ফ্রেশাররা, ভাই বোনেরা, কেন তো আমাদের তো কোনো অসুবিধা নেই, কেন তারাও বেকার, বেকারদের তাদের যদি বেকারত্বের অবসান হয়, আমি তো অন্তত খুব খুশি হব।
অবশ্যই বেকারত্ব একটা যন্ত্রণা, চাকরি হারানো আরেকটা যন্ত্রণা, দুটো যন্ত্রণায় তুল্যমূল্য কখনোই নয়। কিন্তু চাকরি মনে হয় আমাদের জীবনে আর্থিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে একটা পরিচিতি নিয়ে আসে। বেকারত্ব যেমন একটা পরিচয়হীন অবস্থা, সেরকম চাকরি চলে যাওয়া পরিচিতি থেকে হঠাৎ করে নিজের একদম পরিচয়টা হারিয়ে ফেলার একটা অবস্থা, যেটার মানসিক যে জায়গাটা সেটা বোধহয় কিছুর সঙ্গেই তুলনীয় নয়। যাই হোক, এটা নিয়ে একটা তো প্রচন্ড লড়াইয়ের জায়গা চলছে। আমার কোথাও মনে হয় যে এখন যারা চাকরি করছেন আর যাদের চাকরি হারিয়েছে আর যারা চাকরি চাইছেন, আপনার কি মনে হয় না তাদের সকলের রাস্তায় নেমে একটা পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থার শ্রীবৃদ্ধির জন্য তাদের সকলে মিলে একটা আন্দোলন করা উচিত?
সংঘবদ্ধভাবে আন্দোলন করা উচিত। এখন যদি এই সিট বেড়ে 50,000 হয়, তাহলে অনেক বেকার ভাই বোন যারা আছে, ফ্রেশার্স আছে, তারা সবাই চাকরি পাবে। হ্যাঁ, আমি বলতে পারি না যে সবাই যারা পরীক্ষা দিয়েছে সবাই চাকরি পাবে, সেটা সম্ভব না। একটা কম্পিটিটিভ এক্সামে সবাই কোনো সময় চাকরি পায় না। 2.5 লাখের মধ্যে একটা নির্দিষ্ট পার্সেন্টেজই সবসময় চাকরি পাবে। কিন্তু হ্যাঁ, সিট বাড়লে সেই পার্সেন্টেজটা অনেকটা বাড়বে। আমি সবসময় চাই সংঘবদ্ধভাবে একটা সিট বৃদ্ধির যে আন্দোলন সেটা হোক, তাতে এই যে 15,403 যারা আছে তারা সবাই চাকরি ফেরত পাবে এবং বাদবাকি যারা আছে ফ্রেশার্স ভাই বোনেরা তারাও চাকরি পাবে, তাদেরও অনেকে চাকরি পাবে।
আচ্ছা, আরেকটা অভিযোগ উঠছে যে 10 নম্বর ইন সার্ভিসদের দেওয়ার জন্য তারা অনেকটা পিছিয়ে পড়েছেন, কিন্তু আরেকটাও তার সঙ্গে সঙ্গে যুক্তি উঠে আসে, যারা পুরনো শিক্ষক তারা যে সময় পরীক্ষা দিয়েছেন মাস্টার্সে সে সময় কোনো রকম ভাবে সেমিস্টার চালু ছিল না। সেমিস্টার চালু না থাকার ফলে তাদের অনেকেই আর্টসে বিশেষ করে শিক্ষাগত যোগ্যতার জন্য যে নম্বর, সেই নম্বর তাদের কমে গিয়ে 10 থেকে 6 বা 8-এ দাঁড়িয়েছে। তো যদি 10টা নিয়ে সমস্যা ওঠে, তাহলে এইটা নিয়েও তো মনে হয় প্রশ্ন ওঠা উচিত, কি মনে করেন আপনি?
অবশ্যই এখানেও তো অসাম্য হচ্ছে। যারা নতুন ফ্রেশার্স তাদের তো সবারই ফার্স্ট ক্লাস আছে মাস্টার ডিগ্রিতে বা গ্র্যাজুয়েশনে, কিন্তু পুরনো যারা আছে তাদের কিন্তু অনেকেরই ফার্স্ট ক্লাস নেই, মাস্টার ডিগ্রিতেও নেই হয়তো বা গ্র্যাজুয়েশনও নেই। এক্ষেত্রে তো তারা অনেকটা পিছিয়ে পড়ছে। কেন পিছিয়ে পড়ছে? কারণ সেই সময় সেমিস্টার প্রথা ছিল না। সেমিস্টারে নাম্বার বেশি পাওয়া যায়, এটা সবাই জানে। তো সেই ক্ষেত্রে তারা তো প্রথম ধাপেই এডুকেশন কোয়ালিফিকেশনে পিছিয়ে যাচ্ছে। সেখানে অসাম্য হচ্ছে না যে দুটো আলাদাভাবে পরীক্ষা দিয়ে এসছে, দুটো আলাদা আলাদা গোষ্ঠী, একটা পুরনো গোষ্ঠী ইন সার্ভিস যারা, একটা নতুন গোষ্ঠী ফ্রেশার্স যারা, তাহলে সেখানে সেই প্রথমেই তো তারা 2 নম্বর 4 নম্বরে পিছিয়ে যাচ্ছে। তো সেটাও তো একটা টাইপের অসাম্য যে একসাথে আমরা পরীক্ষা দিচ্ছি। সবচেয়ে বড় কথা ব্রেন, একটা 28 বছর 30 বছরের ছেলের যা ব্রেন, একটা 40 বছর বা 35 বছর ছেলের বা মেয়ের কোনো সময় এক হতে পারে না। ব্রেন এটা মানে সায়েন্সই বলে 28 থেকে 30 বছরের পর থেকে আস্তে আস্তে ব্রেনটা কমতে থাকে। হ্যাঁ, অবশ্যই সবার তো সমান নয়, সেটা আমি বলবো না। হয়তো অনেকের মধ্যে এখনো অনেকেই ভালো আছে যাদের পোটেনশিয়াল আছে, যারা 60-এ 60 পেতে পারে বা 50-এ 50 পেতে পারে, সেটা কিন্তু তারা নিজের মেধার জোরেই পেয়েছে।
একদম। আচ্ছা, আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় দেখেছি যে চাকরিজীবীরা গ্যাজেটের বিরুদ্ধে আদালতে গিয়েছেন, টেন্টেড প্রার্থীরা থেকে যাতে পুরো বিষয়টাকে কলুষিত না করতে পারেন সেই জন্য আদালতে গিয়েছেন, বা 2015, 2016 এবং 2025 একসাথে যাতে পরীক্ষা না হয় তার জন্য আদালতে গিয়েছেন। কিন্তু সেই সময় কিন্তু আমরা ফ্রেশার ভাই বোনদের কাউকে আমরা দেখিনি। বারবার আহ্বান করা সত্ত্বেও আমি সকালবেলা হুমায়ুনের একটা পোস্ট দেখছিলাম যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চের, 1 জুন উনি বলেছিলেন যে এইরকম আইনি জটিলতা হতে পারে, তোমরা এগিয়ে এসো, কিন্তু সে সময় আমরা কাউকে পাইনি।
1 জুন করেছে।
এখন যে অভিযোগগুলো ফ্রেশারদের তরফ থেকে ইনসার্ভিসদের ওপর করা হচ্ছে সেটা কতটা বাস্তব সম্মত? সেই অভিযোগটা ইনসার্ভিসদের বিরুদ্ধে যতটা, তার থেকে বেশি সরকারের বিরুদ্ধে বা সিস্টেমের বিরুদ্ধে হওয়াটা কি বাঞ্ছনীয় ছিল না?
এখানে পুরো ন্যারেটিভটাই চেঞ্জ করে ইন সার্ভিসদের বিরুদ্ধে করে দেওয়া হচ্ছে, যেখানে ন্যারেটিভটা হওয়া উচিত ছিল সরকারের বিরুদ্ধে। সরকার প্রথম থেকেই এই দুটো গোষ্ঠী মানে 2016 2025-কে মিশিয়ে প্রবলেমটা শুরু করেছে। যেখানে আমরা প্রথম থেকে বলেছি যে 2016-র পরীক্ষা আলাদা নেওয়া হোক, 2016-তে প্রচুর আইনি জটিলতা আছে, সেটার সাথে নতুনদের আইনি জটিলতা যাতে না মেশায়, কারণ একটা তারা নতুন চাকরি পাচ্ছে, সেখানে যদি আইনি জটিলতা থাকে সেটা কোনো সময় ভালো না। আমরা একটা আইনি জটিলতার মধ্যে ছিলাম, এখনো আছি, কিন্তু নতুনদের কেন আমরা সেই আইনি জটিলতার মধ্যে ফেলবো? আমরা চাই তারা এইসব থেকে, সমস্ত কিছু থেকে দূর থাক। আমরা তখন থেকেই বলেছিলাম যে তোমরা প্রতিবাদ করো যে একই গেজেটে পরীক্ষা দেবো না, আলাদা গেজেট হবে, 2016-র জন্য একটা হবে, 2025-এর জন্য একটা হবে। সেখানে তো তখন তারা কেউ এগিয়ে আসেনি। তখন হয়তো, হ্যাঁ, হয়তো তারা বলবে যে আমরা সেই সময় প্রস্তুতি ছিলাম না, কিন্তু আমরা কিন্তু প্রচুর বার আহ্বান জানিয়েছিলাম যে অন্তত ফ্রেশারদের পক্ষ থেকে গেজেটের বিরুদ্ধে কেস করা হোক, কিন্তু কোনো ফ্রেশার সেই সময় এগিয়ে আসে।
বেশ, ফ্রেশাররা যেমন এগিয়ে আসেননি, আমরা এই সময় কিছু কোট পরিহিত কিছু আইনি পেশার মানুষদের দেখি, তারা বড় বড় কথা বলেন। তাদের তরফ থেকে তো কোনো আইনি প্রতিক্রিয়া বা তাদের তরফ থেকে কোনো রকম আইনি প্রতিরোধের তো মনে হয় বন্দোবস্ত হয়নি সেইভাবে।
না, আমি সেই সময় আমি কোনো উকিল বা কারোই নাম নেব না, তারা প্রত্যেকেই শ্রদ্ধেয় মান্যেয় ব্যক্তি। কিন্তু তারা যেমন আমাদের এই যে দুর্নীতির ব্যাপারটা তুলে নিয়ে এসেছিল তাদের আইনি লড়াইয়ের মাধ্যমে, কিন্তু নিরপরাধ মানুষদেরও তাদের এই আইনি লড়াইয়ের জন্য আমরা এখন মরতে বসেছি। তাদেরও দোষ আছে, তারা কোনো সময় বলেনি যে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যারা নিরপরাধ তাদেরকে ছেড়ে দিন, যারা অপরাধ করেছে তাদেরই একমাত্র ধরুন। এই কথাটা কিন্তু তারা একবারও বলেনি।
আচ্ছা, অদ্ভুত ব্যাপার হলো তারা সবসময় বিষোদ্গার করেন রাজ্য সরকারের বিরুদ্ধে, কিন্তু দেখা গেল তাদের কর্মকাণ্ডে রাজ্য সরকারের কোনো ক্ষতি হলো না। রাজ্য সরকারের সমস্ত যে শাসন ভার সেটা, মানে শাসন বিভাগ, সেটা নির্দোষ প্রতিপন্ন হলো, মন্ত্রীও ছাড়া পেয়ে গেলেন, কিন্তু শিক্ষকরা দোষী সাব্যস্ত হলেন। মানে তাদের মনে হয় মামলা করার লাভের মধ্যে ওইটুকু লাভ হয়েছে যে ওই অনেকটা আমার ওই নেকড়ের গল্পটা মনে পড়ে যে তুই করিসনি তোর বাপ জল ঘোলা করেছিল। আপনারও কি সেরকমই মত?
অবশ্যই। এই যে সুবল সোরেন, একজন আদিবাসী শিক্ষক মারা গেলেন এই মানসিক চাপে, কেন, তার কি দোষ ছিল? সে তো কোথাও টাকা পয়সা দিয়ে চাকরি পায়নি, সে একজন নিরপরাধ, একজন সাধারণ ঘরের একজন শিক্ষক ছিল। কোথায় সেখানে তো একবারও বললো না তারা যে এটা অন্যায় হয়েছে, সে মারা গেল। শুধুমাত্র আমাদের মানে বলির পাঠা করা হলো, শিক্ষকদের বলির পাঠা করা হলো।
আরেকটা বিষয় বলা হচ্ছে বারবার যে আপনারা নির্দোষ, এটা প্রমাণিত নয়, এটা সম্বন্ধে কি বলবেন? মানে
রিভিউ যদি অর্ডার করা হয়।
না না, আমি আরেকটা কথা বলতে চাইছি, নির্দোষ প্রমাণের দায়িত্ব একজন শিক্ষকের ছিল না। ভারতবর্ষের ইনভেস্টিগেটিং অর্গানাইজেশন সিবিআই ছিল, ইডি ছিল, তাদের কি দায় নেই কোনো? মানে দায় শিক্ষকদের, তারা চক কলম ধরবেন, তারা মন্ত্রীর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করবেন। তাহলে এই অর্গানাইজেশনগুলো করছিল কি, সেটার বিরুদ্ধে কি উকিলরা কোনো কথা বললেন না?
একবারও বলেনি। সিবিআই তো স্পষ্ট বলে দিয়েছে যে 1804 জন হচ্ছে টেন্টেড, তাদের প্রত্যেকের এগেনস্টে প্রমাণ আছে। বাদ বাকি যে 15,403-এর বিরুদ্ধে কিন্তু একবারও সিবিআই কোনো রিপোর্ট দেয়নি। এবং রিভিউর অর্ডারে স্পষ্ট বলা আছে 15,403 জন এখন আনটেন্টেড টিচার। রিভিউ যে 19শে আগস্ট রিভিউর অর্ডারটা বেরিয়েছে, সবাই সেটা দেখে নিতে পারেন, সেখানে স্পষ্ট বলা আছে 15,403 জন যারা স্কুলে যাচ্ছে প্রত্যেকে আনটেন্টেড টিচার। সিবিআই আমাদের বিরুদ্ধে কোনো দিন একটা কলমের খোঁচাও দিতে পারেনি।
এবার মজার ব্যাপারটা আমি যেটা দেখলাম সেটা হচ্ছে কোর্টে যেটা হলো সেটা হচ্ছে যে কোর্ট সিবিআই প্রমাণ নিল, কিন্তু এসএসসির হলফনামা নিল। অর্থাৎ মূল বক্তব্য সিবিআই নিল, কিন্তু এসএসসির হলফনামা নিল। এইটা সম্বন্ধে আপনি কি বলবেন? মানে কোর্ট সিবিআই এর প্রমাণটাকে প্রমাণ হিসাবে ধরলো, কিন্তু এসএসসির হলফনামা নিল। এসএসসি যেহেতু বলতে পারছে না, এসএসসি তো কোনোদিনই বলতে পারেনি, তাহলে মনে হয় না যে এটা সেই একটা দ্বিমুখী পদক্ষেপের মতন বিষয় হলো, যেখানে প্রমাণ আমি একজনের নিলাম, মুখের কথা আরেকজনের শুনলাম, শাস্তি একজনকে দিলাম, দোষ একজন করলো, আর টিভির পর্দায় বসে বুক অন্য কেউ বাজালো?
সেটা তো অবশ্যই। কোর্ট সিবিআই এর প্রমাণ নিয়ে টেন্টেড বললো 1804 জন, কিন্তু সিবিআই এর প্রমাণ নিয়ে বলতে পারলো না যে 15,403 জন আনটেন্টেড, তারা কোনো কিছু দোষ করেনি। এটা কি ধরনের বিচার? এই বিচারে 5 জন টিচার, একজন নন টিচিং স্টাফ অলরেডি মারা গেছে। এটা কি বিচার হলো আদৌ প্রকৃত বিচার? আমি তো মনে করি না এটা প্রকৃত বিচার হয়েছে।
আচ্ছা, 10 নম্বরে যে বিষয়টা উঠে আসছে, এটা শোনা যাচ্ছে যে ইন সার্ভিস টিচার যারা পুরনো চাকরিতে ফেরত গিয়েছেন তাদের কোন একটা রায়ের সঙ্গে সম্পর্কিত, এই বিষয়ে কি বলবেন?
অবশ্যই, যারা প্যারা 47, 3 তারিখে যে জাজমেন্ট আছে প্যারা 47-এ, সেখানে স্পষ্ট লেখা আছে যে যারা পুরনো চাকরিতে ফেরত যাচ্ছে এবং শুধুমাত্র ইন সার্ভিস টিচার নয়, অন্যান্য যে কোনো জব, সে অন্যান্য অফিসার র্যাঙ্কে বা ব্যাংকিং জবে ফেরত যাচ্ছে, সেখানে তারা কিন্তু এই 7 বছরের এক্সপিরিয়েন্সটা মান্যতা পাবে তাদের। এমন নয় যে তারা নতুন করে শুরু করছে। যদি একটা প্যানেল নাল ভয়েডই হয়, সেখানে 7 বছরের এক্সপিরিয়েন্স তারা পেল কি করে? নিশ্চয়ই সেখানে সেই এক্সপিরিয়েন্সটার মূল্য আছে, তাই তারা সিনিয়রিটিও পাচ্ছে এবং তাদের পে প্রোটেকশনও পাচ্ছে। তো সেই ক্ষেত্রে তারা যদি পায় একই প্যানেলে চাকরি করে, তাহলে আমরা কেন পাবো না বাদ বাকি?
তাহলে এই মুহূর্তে 2016 শিক্ষকরা কি চাইছেন? সমস্ত জটিলতা কাটিয়ে 2016-র যারা শিক্ষক তারা তাদের জায়গায় পুনঃপ্রতিষ্ঠিত হন, 2025-এর যারা নতুন চাকরি প্রার্থী তারা একটি নতুন চাকরি জীবন শুরু করুন, সমস্ত জটিলতার অবসান ঘটিয়ে একটি নতুন ভোরের দিকে, নতুন আলোর দিকে শিক্ষাক্ষেত্রে আমরা এগিয়ে যাই, যেখানে রাজনৈতিক ধান্দাবাজিকে এবং কোথাও কোথাও আইনি তোলাবাজিকে আমরা দূরে রাখতে পারবো।
অবশ্যই আমরা চাই সমস্ত 2016-র 15,403 জন যারা আছে আনটেন্টেড, তারা সবাই তাদের নিজের জায়গায় আবার পুনরায় বহাল হোক। তার সাথে নতুন ভাই বোন যারা আছে আমাদের, তারাও যেন সমস্ত আইনি জটিলতা ছেড়ে একটা নতুন সুযোগ পাক, নতুনভাবে তাদের জীবন শুরু করুক চাকরির মাধ্যমে, এবং এখানে যেন কোনো রূপ আইনি জটিলতা না থাকে, সমস্ত আইনি জটিলতা যেন এখানেই শেষ হয়ে যায়, আর আমাদের নিয়ে কোনো রাজনৈতিক অভিসন্ধি যেন না থাকে। আমরা তো রাজনৈতিক অভিসন্ধির বলি, আর আমরা চাই না এই রাজনৈতিক। আমরা সাধারণ শিক্ষক, আমরা চাই না এই রাজনীতি, আমরা পড়াতে চাই, স্কুলে গিয়ে পড়াতে চাই, আর অন্য কিছু চাই না।
স্যারকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।